নমস্কার বন্ধুরা, আজকে আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. যারা নতুন ভিউয়ার্স রয়েছে তাদেরকে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এরকম অনেক ধরনের গান নোটেশন নিয়ে কিন্তু আমি চলে আসবো। আজকে তোমাদের যে গানটা আমি শেখাতে চলেছি, মানে যে গানের স্বরলিপিটা তোমাদের করে যেতে চলেছি, সেটা হলো ভীষণ কালজয়ী গান একটি, De de pal tule de। তো বন্ধুরা, এই গানটা শেখার জন্য কিন্তু প্রথমেই আমি তোমাদের যে স্কেলটা নির্বাচন করেছি সেইটা হলো সি, সি শার্প স্কেল। তো সি শার্প স্কেলে যে আমি শুদ্ধ পর্দাগুলো একবার বাজিয়ে তোমাদের দেখাচ্ছি। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। এই গানে সবকটা শুদ্ধ পর্দা বাজবে, শুধু কোমল গা আর কোমল নিটা এখানে ইউজ হবে, ঠিক আছে? তো বন্ধুরা, কথা বেশি বাড়াচ্ছি না, অল্প টাইমের মধ্যে কি করে সুন্দর করে নোটেশনটা করে দেবো, তোমরা কিন্তু মন দিয়ে দেখো। মন দিয়ে দেখলে কিন্তু একদম আরামসে গানটা তুলতে পারবে। আর প্রতিটা গানের মধ্যে একটাই কথা আছে, প্রতিটা গানই কিন্তু সুন্দর করতে পারলে সব গানই সুন্দর। মানে তোমাদের একটু মন দিয়ে করতে হবে আর ভালোবেসে প্রতিটা গান তুলতে হবে। তোলার পর কিন্তু মন দিয়ে করতে হবে। যদি তোমার এই ভিডিওটা থেকে তোমার গানটা তুলতে খুব সুবিধা হয়, তাহলে কিন্তু অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাবে। আরে চলো তোমাদের দেখাচ্ছি গানটা করে। De de pal tule de, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। তো প্রথম সাইটা আমি দেখাচ্ছি। এ দেখো, এইসব গান বিভিন্ন রকমভাবে করা যায়, মানে গানটাকে ঠিক রেখেই অল্প অল্প কাজ করা যাবে, তবে সিম্পল গাওয়া যাবে। তোমরা যেহেতু প্রথম যদি এই গানটা তুলে দেখো, তাহলে সিম্পলভাবে করার চেষ্টা করো। দীর্ঘদিন ধরে অভ্যাস করতে করতে কিন্তু সেই গানটার মধ্যে তোমরা আরও কিছু ইনপুট করতে পারবে। তো প্রথম De de pal tule de, দে দে ধা ধা পাল ধা কোমলি পাল, দে দে পাল তুলে দে, সা নি নি ধা সা নি নি ধা পাল তুলে দে, সা নি নি ধা, মাঝি হেলা করিস না, করিস না, ঠিক আছে? গানটা কিন্তু করিস না, না এটা বুঝতেই পারছো একদম লোকসঙ্গীতের মধ্যে অনেক ব্যাপার থাকে। আমি লোকসঙ্গীত সম্পর্কে অতটা জ্ঞানী নয়, কিন্তু যেগুলো যেগুলো বলা আছে আমি শুনেছি, যেটুকুনি আমি বুঝতে পেরেছি তোমাদেরকে আমি সেইটুকুনি শেখানোর চেষ্টা করছি। মাঝি হেলা ধা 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 কোমলি, মাঝি হেলা করিস না, করিস না, করিস না, ধা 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 পা, ঠিক আছে? ছেড়ে দে নৌকা, ছেড়ে দে, ছেড়ে দে রে রে পা, ছেড়ে দে নৌকা, ছেড়ে দে নৌকা, রে পা মা কোমল গা। আমি আরেকবার বাজি দেখে বাজি দেখাচ্ছি তোমাদেরকে। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। আচ্ছা, আমি যাব মদিনাটা দেখে রাখো। আমি রে কোমল গা রে কোমল গা রে কোমল গা, যাব যাব মা পা মা, টাচ টাচ, ঠিক আছে? তোমরা যদি টাচ করে কিন্তু দেখাতে হবে। মা পা মা যাব মদিনা মদিনা গা গা রে কোমল গা কোমল গা রে। তো হয়ে গেল। নেক্সট টাইমটা দেখতে থাকো, ভীষণই সিম্পল গান, তোমরা মন দিয়ে দেখলেই কিন্তু বুঝতে পারবে। দুনিয়ায় নবী এলো মা মিনার ঘরে, দেখো তোমরা মন দিয়ে, দুনিয়ায় নবী এলো। দেখো আমি এখানে শুদ্ধ গা বাজালাম, কোমল গাও লাগছে শুদ্ধ গাও লাগছে। দুনিয়ায় রে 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 শুদ্ধ গা, দুনিয়ায় নবী নবী এলো গা মা, দুনিয়ায় নবী এলো মা মিনার ঘরে, মায়া মিনার ঘরে, মায়া মা আ মা মা গারে, মায়া মিনার ঘরে, মা মা মিনার ঘরে। এটা একটা ঝোঁক, বুঝতে পারলে? সে আমি বলি মা মিনার ঘরে, কিন্তু মায়া মিনার ঘরে, মানে একটা ঝোঁক। এই গানগুলো যখন মাইক্রোফোনে লাগবে তখন গানটা বেশ হৃষ্টপুষ্ট একটা ব্যাপারটা, গোটা গোটা একটা ব্যাপার থাকবে, ঠিক আছে? মা আমিনার ঘরটা দেখো ভালো করে, মায়া মিনার ঘরে গা মা মায়া মা মা আটা দেখো, আ মিনার ঘরে গা মা গা রে গা মা, সব শুদ্ধ পর্দা লাগলো। হাসিলে হাজার মানে হাসিলে সা সা, হাসিলে হাজার সা সা রে, হাসিলে হাজার মানি কোমল গা পা, এখানে আবার কোমল গা চলে আসছে, কোমল গা পা হাজার হাজার মানিক হাজার মানিক মানিক গা পা, কাঁদিলে মুক্তা ঝরে, কাঁদিলে মুক্তা ঝরে, কাঁদিলে মুক্তা ঝরে মা গা গা রে। এবার নেক্সট পার্টটা চলে আসো। ও দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, ও দয়াল ধা ধা ধা, ও দয়াল মুর্শিদ ধানিসা মুর্শিদ মুর্শিদ যার ধানিসা যার কোমলি সখা ধা, শুদ্ধতাতে সখা, তার কিসের ভাবনা, তার কিসের তার কিসের ধা ধা নি ভাবনা ভাবনা ধা পা।
আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার রে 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 পা, আমার হৃদয় মাঝে মাঝে মা কাবা গা রে গা নয়নে মদিনা, নয়নে মদিনা। আমার হৃদয় মাঝে, আমার হৃদয় মাঝে রে পা, আমার হৃদয় মাঝে সব রে আর পাত লাগছে। আমার হৃদয় মাঝে কাবা কাবা মাগারে কাবা কাবা মাগারে, নয়নে নয়নে রে গা মা পা। এ দেখো রে গা, আমি কিন্তু রে গা স্পষ্ট পেয়েছি আর মাটাকে পা। নয়নে নয়নে মদিনা মদিনা কোমল গা রে। তাহলে নয়নটা কিন্তু ভালো করে আরেকবার দেখো, এখানটা একটু টাফ আছে। নয়নে বাজাতে গেলে একটু টাফ, যারা একটু নিউ নিউ হারমোনিয়াম বাজাচ্ছ এই গানগুলো তাদের জন্য কিন্তু একদম সুন্দর গান, যেহেতু খুব একটা টাফ সে ব্যাপারটা নেই বা ক্লাসিক্যালের ব্যাপারটা নেই, কিন্তু এইগুলো আস্তে আস্তে বাজানোর চেষ্টা করো, শিখে যাবে অন্য গান বাজানো বাজানোর জন্য। নয়নে রে গা মা পা মদিনা গা রে, ঠিক আছে। তো বন্ধুরা এইটুকুনি নোটেশনটা একদম সিম্পলভাবে তুলে নাও তোমরা। বাদ বাকি যে পার্টগুলি আছে, স্থায়ী অন্তরা সঞ্চারীর পার্টটাও কিন্তু একদম ওই অন্তরার মতো করেই যাবে। তো ওটা তোমাদেরকে আমি আর দেখাচ্ছি না, তোমাদেরকে একটু বাজিয়ে দেখাচ্ছি, তোমরা তাহলে বুঝতে পারবে। সেই একই নোট বাজবে, তাও যদি তোমরা বুঝতে না পারো আমাকে কমেন্ট করো বা আমার পেজে চলে যাও, পেজে গিয়ে আমাকে ইনবক্স করো, তোমাদেরকে কিন্তু আমি যথেষ্ট সাধ্যমতো চেষ্টা করে তোমাদের দেখানোর চেষ্টা করবো। তো পরের স্ট্যান্ডটা তোমাদেরকে একটু বাজিয়ে দেখাচ্ছি, দেখে রাখো তোমরা। ও নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ও নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। তো এরকম বিভিন্ন রকম করা যায়। তো তোমরা আগে গানটা ভালো করে তোলার চেষ্টা করো, আমি তোমাদেরকে যথেষ্ট ভালোভাবে দেখানোর চেষ্টা করলাম। এরপরেও তোমাদেরকে আরেকবার বারবার বলছি, যদি না বুঝতে পারো তাহলে আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করো। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, অন্যদিন অন্য গানের ভিডিও নিয়ে আমি কিন্তু তোমাদের সঙ্গে দেখা করছি।